হ্যালো বন্ধুরা, দিব্য'স প্রাইমারি জব কেয়ার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি বারবারই বলে থাকি, নিজের উপর আত্মবিশ্বাস রেখে চেষ্টা অব্যাহত রাখুন, আপনি সফল হবেনই। আজকের আলোচনার বিষয় নিবন্ধন অথবা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি। আজকের বিষয় বাংলা সাহিত্য। বাংলা সাহিত্যের দুজন স্বনামধন্য লেখকের বিষয় আজকে আলোচনা করা হবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং মাইকেল মধুসূদন দত্ত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি জন্মগ্রহণ করেন ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো কুড়ি সালে এবং মৃত্যুবরণ করেন উনত্রিশে জুলাই আঠারোশো একানব্বই সালে কলকাতায়। জন্মস্থান বীরসিংহ গ্রাম, মেদিনীপুর। পিতা ছিলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা ভগবতী দেবী। দয়ার সাগর নামে অভিহিত ছিলেন তিনি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূল নাম ছিল ঈশ্বরচন্দ্র শর্মা। তার পৈতৃক পদবী বন্দ্যোপাধ্যায়। তিনি ঈশ্বরচন্দ্র শর্মা নামেই স্বাক্ষর করতেন। মাত্র উনিশ বছর বয়সে আঠারোশো উনচল্লিশ সালের বাইশ এপ্রিল বিশেষ পরীক্ষায়, হিন্দু ল কমিটির পরীক্ষা ছিল এটি, সাফল্য অর্জনের জন্য আঠারোশো উনচল্লিশ সালের ষোলোই মে ল কমিটি প্রথম বিদ্যাসাগর উপাধি প্রদান করেন তাকে। আঠারোশো একচল্লিশ সালের দশই ডিসেম্বর সংস্কৃত কলেজ তাকে বিদ্যাসাগর নামে অভিহিত করেন। কিন্তু প্রথম আঠারোশো উনচল্লিশ সালের ষোলোই মে ল কমিটি প্রথম বিদ্যাসাগর উপাধি দেন। সামাজিক ও সাহিত্য ক্ষেত্রে অবদান। তার প্রচেষ্টায় ছাব্বিশে জুলাই আঠারোশো ছাপ্পান্ন সালে হিন্দু বিধবা আইন হিন্দু বিধবা বিবাহ আইন পাশ হয়। এই সময় ইংরেজ গভর্নর ছিলেন ডালহৌসি। তাকে বাংলা গদ্যের জনক বলা হয়। তিনি প্রথম দাড়ি, কমা প্রভৃতি বিরাম চিহ্ন ব্যবহার করে বাংলা গদ্যের এক যুগান্তকারী পরিবর্তন এনেছিলেন। সাধারণত দেখা যায় তিনি এই যে বাংলা গদ্যে জ্যোতিচিহ্ন ব্যবহার করছেন, এটি সাধারণত ইংরেজি চিহ্নের থেকে ইংরেজি থেকে কিছুটা পরিবর্তন পরিমার্জন করে তিনি এটি করেছিলেন। বাংলা সাহিত্যের প্রথম গদ্য মৌলিক গ্রন্থ ও বাংলা গদ্য সাহিত্যের প্রথম শোকগাথার রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্য সাহিত্যের জনক বলা হয় তাকে।
বাংলায় নারী শিক্ষার প্রসারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি ছিলেন নারী শিক্ষার বিস্তারের পথিকৃৎ। তিনি উপলব্ধি করেন, নারী জাতির উন্নতি না ঘটলে বাংলা সমাজ ও সংস্কৃতির প্রকৃত উন্নতি সম্ভব নয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ড্রিঙ্ক ওয়াটার বিটন উদ্যোগী হয়ে কলকাতায় হিন্দু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এটিই ভারতের প্রথম ভারতীয় বালিকা বিদ্যালয়। বিদ্যাসাগর ছিলেন এই বিদ্যালয়ের সম্পাদক। এটি বর্তমানে বেথুন স্কুল নামে পরিচিত, অর্থাৎ বেথুন স্কুলের প্রতিষ্ঠাতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অনুবাদ গ্রন্থ বেতাল পঞ্চবিংশতি আঠারোশো সাতচল্লিশ, এটি তার প্রথম মুদ্রিত গ্রন্থ। বেতাল পঞ্চবিংশতি তার প্রথম মুদ্রিত গ্রন্থ। হিন্দি বেতাল পঁচিশি পঁচিশি এর অনুবাদ। এটি প্রথম এটিতে প্রথম তিনি জ্যোতিচিহ্নের ব্যবহার করেন। ভ্রান্তিবিলাস আঠারোশো উনসত্তর, শেক্সপিয়ারের কমেডি অফ এরর্সের অনুবাদ গ্রন্থ হল ভ্রান্তিবিলাস। শকুন্তলা আঠারোশো চুয়ান্ন, কালিদাসের সংস্কৃত অভিজ্ঞান শকুন্তলম অবলম্বনে রচনা করেন শকুন্তলা। এতে মালিনী নদীর কথা উল্লেখ রয়েছে। শকুন্তলা অনুবাদ গ্রন্থে মালিনী নদীর উল্লেখ রয়েছে। সীতার বনবাস বাল্মীকির সংস্কৃত রামায়ণ অবলম্বনে রচিত। বাংলার ইতিহাস মার্শম্যানের হিস্ট্রি অফ বেঙ্গল গ্রন্থের অনুবাদ। মনে রাখার উপায়, বেতাল ভ্রান্তির শকুন্তলা ও সীতার বনবাস হইল। এখানে বেতাল হচ্ছে বেতাল পঞ্চবিংশতি, ভ্রান্তির বলতে ভ্রান্তিবিলাস এবং শকুন্তলা হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম ও সীতার বনবাস। জেনে রাখুন, হিন্দি থেকে বাংলা হিন্দি থেকে বাংলা যে গ্রন্থগুলো তিনি অনুবাদ করেন তিনি হচ্ছে বেতাল, সেগুলো হলো বেতাল পঞ্চবিংশতি আর লল্লুলাল কৃত বেতাল পঁচিশে অবলম্বনে। সংস্কৃত থেকে বাংলাতে যে অনুবাদ গ্রন্থগুলো ছিল সেগুলো হচ্ছে শকুন্তলা, সীতার বনবাস, মহাভারতের উপক্রমণিকা, বাম বামনাখ্যানম। ইংরেজ থেকে বাংলায় যেগুলো অনুবাদ করেন সেগুলো হচ্ছে বাংলার ইতিহাস, মার্শমান কৃত হিস্ট্রি অফ বেঙ্গল অবলম্বনে তিনি বাংলার ইতিহাস রচনা করেন। জীবনী গ্রন্থ চেম্বার্সের বায়োগ্রাফি অবলম্বনে তিনি জীবনী জীবনচরিত অবলম্বন রচনা করেন। চেম্বার্সের বায়োগ্রাফিজ অবলম্বনে তিনি জীবনচরিত আঠারোশো উনপঞ্চাশ সালে তিনি রচনা করেন। নীতিবোধ প্রথম সাতটি পর্ব আঠারোশো একান্ন, রবার্ট উইলিয়াম চেম্বার্সের moral class of class book অবলম্বনে তিনি রচনা করেন নীতিবোধ। বোধোদয় আঠারোশো একান্ন, চেম্বার্সের রুডিমেন্ট অফ নলেজ অবলম্বনে রচনা করেন বোধোদয়। কথামালা আঠারোশো ছাপ্পান্ন সালে রচনা করেন।
ইসপস ফেবলস অবলম্বনে রচনা করেন কথামালা। চরিতাবলী আঠারোশো সাতান্ন, বিভিন্ন ইংরেজ গ্রন্থ ও পত্র পত্রিকা অবলম্বনে রচনা করেন চরিতাবলী। ভ্রান্তিবিলাস, শেক্সপিয়ারের কমেডি অফ এরার্স অবলম্বনে রচনা করেন ভ্রান্তিবিলাস। মৌলিক গ্রন্থ প্রভাবতী সম্ভাষণ আঠারোশো তেষট্টি। বাংলা সাহিত্যের প্রথম গদ্য মৌলিক গ্রন্থ হচ্ছে প্রভাবতী সম্ভাষণ। বাংলা গদ্য সাহিত্যের প্রথম শোকগাথা এটি। তাহলে বাংলা গদ্য সাহিত্যের প্রথম শোকগাথা হলো প্রভাবতী সম্ভাষণ, আঠারোশো তেষট্টি সালে রচিত। বিদ্যাসাগর চরিত আঠারোশো একানব্বই, বাংলা সাহিত্যের প্রথম আত্মচরিত। বিদ্যাসাগর চরিত বাংলা সাহিত্যের প্রথম আত্মচরিত। বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদয় বিষয়ক প্রস্তাব আঠারোশো পঞ্চান্ন, প্রথম ও দ্বিতীয় খণ্ড। বিধবা বিবাহ প্রচলন বিষয়ক রচনা হলো বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব। বহু বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক বিচার, প্রথম ও দ্বিতীয় খণ্ড বহু বিবাহ নিরোধ বিষয়ক রচনা। ব্যাকরণ কৌমুদী আঠারোশো তিপ্পান্ন, বিদ্যাসাগর রচিত ব্যাকরণ গ্রন্থ হলো ব্যাকরণ কৌমুদী, আঠারোশো তিপ্পান্ন সালে তিনি এটি রচনা করেন। শব্দমঞ্জুরি ব্রজবিলাস, শব্দমঞ্জুরি তিনি রচনা করেন আঠারোশো চৌষট্টি এবং ব্রজবিলাস রচনা করেন আঠারোশো পঁচাশি সালে। জীবনচরিত, চেম্বার্সের বায়োগ্রাফিজ অবলম্বনে রচিত জীবনচরিত আঠারোশো উনপঞ্চাশ সালে। বোধোদয়, তাহলে এখানে একটি কথা, জীবনচরিত রচনা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বোধোদয় আঠারোশো একান্ন। শিক্ষামূলক গ্রন্থ বর্ণ পরিচয় প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগ, ঋজুপাঠ, সংস্কৃত ব্যাকরণ উপক্রমণিকা, ব্যাকরণ কৌমুদী, শব্দমঞ্জুরি, এটি তার অভিজ্ঞানমূলক গ্রন্থ, বিদ্যালয়ে পাঠ করানো হয়। বোধোদয়ে বিগত বছরের প্রশ্ন, কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী, আত্মচরিত? বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। বাংলা সাহিত্যের জনক কার নাম স্মরণীয়? প্রশ্নে ভুল ছিল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা গদ্য সাহিত্যের জনক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের গদ্য অনুবাদ? Comedy of errors. Prabhavati সম্ভাষণ কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ থেকে আঠারোশো তিয়াত্তর। পরিচয় পঁচিশ তিনি জন্মগ্রহণ করেন পঁচিশে জানুয়ারি আঠারোশো চব্বিশ সালে এবং মৃত্যুবরণ করেন উনত্রিশে জুন আঠারোশো তিয়াত্তর সালে। জন্মস্থান সাগরদাঁড়ি, কেশবপুর, যশোর। পিতা রাজনারায়ণ দত্ত এবং মাতা জাহ্নবী দেবী। বাংলা নবজাগরণ সাহিত্যের অন্যতম পুরোধা ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। আঠারোশো তেতাল্লিশ সালের আঠারোশো তেতাল্লিশ সালের নয়ই ফেব্রুয়ারি তিনি ওয়ার্ল্ড মিশন চার্চে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। তখন তার বয়স মাত্র উনিশ বছর। আঠারোশো আটচল্লিশ সালে মাদ্রাজের মেল অরফ্যান আসাইলাস এ ইংরেজি শিক্ষক হিসেবে চাকরি লাভ করেন। আঠারোশো বাষট্টি সালে তিনি ব্যারিস্টারি পড়ার জন্য বিলেতে যান। আঠারোশো সাতষট্টি সালে তিনি দেশে ফিরে আসেন। আঠারোশো তিয়াত্তর সালে উনত্রিশ জুন আঠারোশো তিয়াত্তর সালের উনত্রিশে জুন বিকাল দুইটায় কলকাতার আলিপুর হাসপাতালে মৃত্যুবরণ করেন। তিরিশ জুন কলকাতার লেয়ার সার্কুলার রোডে খ্রিস্টীয় রীতি অনুযায়ী সমাধিস্থ করা হয় মাইকেল মধুসূদন দত্তকে। সাহিত্য অবদান। বাংলা সাহিত্যের অমিত্রাক্ষ ছন্দের রূপকার। বাংলা ভাষায় অমিত্রাক্ষ ছন্দে রচিত প্রথম কাব্যগ্রন্থ তিলোত্তমা সম্ভব কাব্য। তিনি পদ্মাবতী নাটকে প্রথম অমিত্রাক্ষ ছন্দের প্রয়োগ করেন। মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাট্যকার। তার রচিত ও প্রকাশিত প্রথম বাংলা গ্রন্থ শর্মিষ্ঠা নাটক। তার রচিত প্রথম ও তার রচিত ও প্রকাশিত প্রথম বাংলা গ্রন্থ শর্মিষ্ঠা নাটক। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক শর্মিষ্ঠা। তিনি বাংলা সাহিত্যের প্রথম মহাকবি। বাংলা সাহিত্যের সর্বপ্রথম ও সর্বশ্রেষ্ঠ মহাকাব্য মেঘনাদবধ, এই মেঘনাদবধ রচনা করেন আঠারোশো একষট্টি সালে। তিনি বাংলা সনেটের প্রবর্তনকারী। মাইকেল মধুসূদন রচিত চতুর্দশপদী কবিতাবলী আঠারোশো ছেষট্টি, একশো দুইটি সনেটের সংকলন এবং প্রথম সনেট বঙ্গভাষা। তিনি বাংলা সাহিত্যের প্রথম প্রহসন রচয়িতা। বাংলা সাহিত্যের প্রথম প্রহসন বুড়ো শালিকের ঘাড়ের রু আঠারোশো ষাট। বাংলা সাহিত্যের প্রথম প্রহসন রচয়িতা রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের মহাকবি তিনি। তিনি বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি, কারণ সাহিত্যিক ও সামাজিক বিদ্রোহ তিনিই প্রথম শুরু করেন। বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য বীরাঙ্গনা। বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য বীরাঙ্গনা।
বাংলা মাইকেল মধুসূদন দত্তকে আধুনিক বাংলা সাহিত্য কবিতার জনক বলা হয়। আধুনিক বাংলা কবিতার জনক মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন রচিত ও প্রকাশিত প্রথম গ্রন্থ ইংরেজিতে লেখা the captive lady আঠারোশো উনপঞ্চাশ সাল। দ্বিতীয় গ্রন্থ ভিশন অব the past. তিনি প্রথম সার্থক ট্র্যাজেডির রচয়িতা। তার রচিত নাটক কৃষ্ণকুমারী আঠারোশো একষট্টি সাল। বাংলা সাহিত্যের প্রথম ট্র্যাজেডি সার্থক ট্র্যাজেডি। প্রথম ঐতিহাসিক নাটক, এটি কবির শ্রেষ্ঠ নাটক কৃষ্ণকুমারী। তিনি সার্থক কমেডি রচয়িতা। তার রচিত নাটক পদ্মাবতী আঠারোশো ষাট বাংলা সাহিত্যের প্রথম সার্থক কমেডি। পদ্মাবতী আঠারোশো ষাট বাংলা সাহিত্যের প্রথম সার্থক কমেডি নাটক। বাংলা সাহিত্যে অবদান। তিনি বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি। জেনে রাখুন, পদ্মাবতী নাটক রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। পদ্মাবতী কাব্য রচনা করেন আলাওল। পদ্মাবতী সমালোচনা গ্রন্থ সৈয়দ আলী আহসান। মাইকেল মধুসূদনের প্রতিভা বিকাশের প্রধান পর্ব আঠারোশো আটান্ন থেকে আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত, মাত্র পাঁচ বছর। শেষবারের মতো আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে চতুর্দশপদী কবিতাবলী রচনার মাধ্যমে তার কবি প্রতিভার বিকাশ ঘটেছিল। রামনারায়ণ তর্কের রত্নাবলী নাটক অনুবাদ করতে গিয়ে তিনি বাংলা নাটক রচনায় আত্মনিয়োগ করেন। নাটক শর্মিষ্ঠা প্রথম সার্থক নাটক শর্মিষ্ঠা আঠারোশো উনষাট। কলকাতার পাইকপাড়ার রাজাদের অনুপ্রেরণায় বেলগাছিয়া থিয়েটারের জন্য মধুসূদন আঠারোশো অষ্টান্ন সালে নাটকটি রচনা করেন এবং তেসরা সেপ্টেম্বর আঠারোশো উনষাট সালে মঞ্চস্থ মঞ্চস্থ করা হয় এই শর্মিষ্ঠা নাটকটি। পদ্মাবতী বাংলা সাহিত্যের প্রথম সার্থক কমেডি পদ্মাবতী। গ্রিক পুরাণের প্রসিদ্ধ গল্প অ্যাপেল অফ ডিসকোর্ড অবলম্বনে তিনি হিন্দু পুরাণের ধাঁচে ধর্ম সংস্কার অনুযায়ী পদ্মাবতী নাটক রচনা করেন। তিনি এই নাটকের দ্বিতীয় অঙ্কে প্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেন। কৃষ্ণকুমারী এটি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি। এই নাটকের কাহিনী অবলম্বন কাহিনী উইলিয়াম টডের রাজস্থান নামক গ্রন্থ থেকে সংগৃহীত হয়। এটি রচিত তার সর্বশ্রেষ্ঠ নাটক। মায়াকানন তার রচিত সর্বশেষ বীরগান্ত নাটক মায়াকানন। রিজিয়া অসমাপ্ত। ইসলাম বিষয়ে রচিত অসমাপ্ত নাটক রিজিয়া। মেঘনাদবধ মহাকাব্য।
বাংলা সাহিত্যের প্রথম ও সর্বশ্রেষ্ঠ মহাকাব্য মেঘনাদবধ কাব্য। এটি মধুসূদনের দ্বিতীয় মহাকাব্য, সরি এটি মধুসূদনের দ্বিতীয় কাব্যগ্রন্থ, অমিত্রাক্ষর ছন্দে রচিত। এটি সংস্কৃত মহাকাব্য রামায়ণ হতে গৃহীত। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সংগঠিত সিপাহী বিপ্লবের স্বাধীনতা মন্ত্রে উজ্জীবিত হয়ে রাবণকে নায়ক ও রামকে খলনায়ক করে বাংলা সাহিত্যের প্রথম মহাকবি মধুসূদন রচনা করেন এই স্বাধীনতা বিলাসী কাব্য। মাইকেল মধুসূদন দত্তকে বাংলা সাহিত্যের আধুনিক কবিতার জনক বলা হয়। তিনি অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক। চতুর্দশপদী কবিতাবলী, সনেট সংকলন, তিলোত্তমা সম্ভব কাব্যগ্রন্থ বাংলা ভাষায় অমিত্রাক্ষর ছন্দে রচিত প্রথম কাব্যগ্রন্থ যতীন্দ্রমোহন বাগচীকে উৎসর্গ করা হয় তিলোত্তমা সম্ভব কাব্য। ব্রজাঙ্গনা আঠারোশো একষট্টি, বৈষ্ণব পদাবলী অনুসরণে রচিত রাধাকৃষ্ণ বিষয়ক গীতিকাব্য। বীরাঙ্গনা বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য বীরাঙ্গনা আঠারোশো বাষট্টি সালে রচিত হয়। ইতালীয় কবি ওভিডের হেরোইডস কাব্যের আদর্শানুসারে এগারোটি পূর্ণপত্রে রচিত বীরাঙ্গনা কাব্য। প্রহসন একেই কি বলে সভ্যতা আঠারোশো ষাট, ইয়ং বেঙ্গলদের চরিত্র সংশোধনের অভিলাষে রচিত। বুড়ো শালিকের ঘাড়ে ধোঁয়া আঠারোশো ষাট, এটি বাংলা সাহিত্যের প্রথম প্রহসন, প্রথম নাম ভণ্ড শিব মন্দির। জেনে রাখুন, বাংলা কবিতার প্রধান তিনটি ছন্দের নামকরণ করেন প্রবোধচন্দ্র সেন। বাংলা ছন্দ তিন প্রকার। প্রবোধচন্দ্র সেন যে তিন প্রকার ছন্দের নামকরণ করেন সেখানে অমিত্র অক্ষরবৃত্ত ছন্দ, স্বরবৃত্ত ছন্দ ও অমিত্রাক্ষর ছন্দ। অক্ষরবৃত্ত ছন্দে মূল পর্ব আট বা দশ মাত্রার হয়, মধ্যযুগীয় নাম পয়ার। মাত্রাবৃত্ত মূল পর্ব সাধারণত ছয় মাত্রার হয়। স্বরবৃত্ত মূল পর্ব সংখ্যা চার, একে লৌকিক ছড়ার ছন্দ বলে। আর অমিত্রাক্ষর ছন্দ যে কাব্যে অন্তবর্ণের মিল থাকে না তাকে অমিত্রাক্ষর ছন্দ বলে। অমিত্রাক্ষর ছন্দ বাংলা কাব্যের একটি বিশেষ ছন্দরূপ যা ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তন করেন। বিগত বছরের প্রশ্ন, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। কোনটি মধুসূদন দত্তের পত্রকাব্য? বীরাঙ্গনা। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? কৃষ্ণকুমারী। মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় কোনটি? বেতাল পঞ্চবিংশতি, এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচিত।
মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য কোন ধরনের কাব্য? দ্বন্দ্ব কাব্য। সনেট কবিতার প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হলো অন্তমিল নাই। সনেটের কয়টি অংশ থাকে? দুইটা অংশ থাকে, অষ্টক এবং ষষ্ঠক। চতুর্দশপদী কবিতা বলিতে কার রচনা? মাইকেল মধুসূদন দত্ত। উল্লেখযোগ্য পংক্তি দীনবন্ধু মিত্রের। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।